আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা আলোচনা করতে চাই শুকরিয়া আদায়, অর্থাৎ আল্লাহ তাআলা আমাদের জন্য যা যা নিয়ামক দিয়েছেন এবং আমরা এই সমস্ত নিয়ামক ভোগ করছি, সুস্থ আছি এবং আমরা এই পৃথিবীতে যে নিঃশ্বাস নিচ্ছি সেই জায়গাগুলো যদি আমরা দেখি তাহলে আল্লাহ তাআলা আমাদের জন্য কত কিছু করে রেখেছেন। আল্লাহর শুকরিয়া আদায় করার যে নির্দেশ আছে সেটা যদি আমরা দেখি, সূরা বাকারা একশো বাহান্ন নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলছেন, অতএব তোমরা আমাকে স্মরণ করো, আমিও তোমাদেরকে স্মরণ করব, আর তোমরা আমার শুকরিয়া আদায় করো এবং অকৃতজ্ঞ হইও না। হে ইমানদারগণ, আমি তোমাদেরকে জীবিকা হিসাবে যা দান করেছি সেই পবিত্র বস্তুসমূহ হতে খাও এবং আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করো, যদি তোমরা তারই ইবাদত করে থাকো। সূরা বাকারা একশো বাহাত্তর। সূরা আনফাল ছাব্বিশ নম্বর আয়াতের দিকে যদি আমরা তাকাই, সেখানে আল্লাহ তাআলা আবার বলছেন যে তিনিই তোমাদেরকে উত্তম বস্তুসমূহ জীবিকা হিসাবে দান করেন যাতে তোমরা কৃতজ্ঞ হও। আল্লাহর রিজিক ভোগ করার জন্য শুকরিয়া আদায় করতেই হবে এবং যে ব্যক্তি নিষ্ঠার সাথে আল্লাহর প্রতি ঈমান আনয়ন করে, কৃতজ্ঞতা প্রকাশ করে, সে কখনোই আল্লাহকে ভুলে থাকা লোকদের মতো সংকীর্ণ মনের পরিচয় দিতে পারে না। সে অনেক রিজিক লাভ করলে অহংকারের মত্ত হয় না, বরং আল্লাহর শুকরিয়া আদায় করে এবং আল্লাহর সৃষ্টির প্রতি মমতা ও ঔদার্যপূর্ণ ব্যবহার করে। সে কখনো আল্লাহর সম্পদ দ্বীনের পথে ব্যয় করতে কুণ্ঠাবোধ করে না। সংকীর্ণ জীবিকা লাভ করুক বা অনাহারে থাকুক, সর্বাবস্থায় সে ধৈর্য ধারণ করে, কখনো নিজ আমানতদারি ও আত্মমর্যাদা বিসর্জন দেয় না। সকল নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে। সে ব্যাপারে আল্লাহ তাআলা সূরা মায়েদার ছয় নম্বর আয়াতে বলেছেন, আল্লাহ তোমাদের প্রতি তার অনুগ্রহ সম্পূর্ণ করতে চান যাতে করে তোমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করো।